কাকা প্রণাম।
আরে বাবু, কি হল কি হল কি হল?
যে ভক্তিটা দিনু তারে দাম হল সাড়ে পাঁচশো টাকা।
তো ওয়ানটা বানান করতে দাও, কেমন পাইস?
এটা কোনো ব্যাপার হয়? ওয়ান বানান করতে দাও, কেমন পাইস? যাও তো যাও, মোর পরীক্ষার রেজাল্ট ভালো হয়ে গেল। সাদা পাট মুই জমা দিয়ে আসছে। বাবা, কাকু রে এত কাম করে, এমনি মোর পরীক্ষার ফিস ফিস অনেক বে তাহলে না রে, এগুলো কাম হল।
আমার মন মানে না,
একটু মোর কাকু গান গাইছে
যৌবন জ্বালা সহে,
না, ভক্তি তো অনেক বে, তাহলে কাকু মনে না বেশি করি মাল দি।
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না না।
কাকা প্রণাম।
আরে বাবু, কি হল কি হল কি হল কি হল? তুই কেন বা বাবা একেবারে সুতি ভক্তি দেখছি মোক, কি ব্যাপার কি আছে?
কাকা, মোর মোর তো পরীক্ষা, পরীক্ষার ফিস ফিস দেওয়া অনেক বে, তাই জন্যে প্রণামটা এখন দিন।
পরীক্ষা? তোর পরীক্ষা মুই তো জানো না, মুখ তো জানাইছো নাই।
কেন, এখন তো জানানু।
এখন তো জানানো পরীক্ষার ফিস তো হঠাৎ করে মুই তোকে দিবে পাইম। তা তোর এটা কি আইপিএস পরীক্ষা নাকি রে বাবু?
ওটা আইপিএস নয়, ওটা পিসিএস।
ওই একই কথা, পিসিএস আর আইপিএস রে করে কত দূর পার্থক্য। তো ইয়ে ওরা পরীক্ষা ফাইভত হয় নয়, আইপিএস ফাইভত। এবার তুই এবার তুই ফাইভত নয় মা, তুই ফাইভত নয়, তুই কিসও দিলাম রে?
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
সেই দেড় বছর থেকে তুই স্কুল যা,
মুশি হাত বেড়া, তোমার লেখাপড়া করছেন না এই জন্য একটা ক্লাসত এক বছর থাকবেন না।
তা তুই ইয়া এবার ওয়ানত নয়, তা কয় টাকা পরীক্ষার ফি? কয় টাকা?
বেশি নয়, সাড়ে ওটা মুই কাকতি মিনতি করছু করি ওগুলো আড়াইশো টাকা।
কিসের না আড়াইশো টাকা রে? হামা ওয়ানত থাকতে পরীক্ষার ফি দিছিল পাঁচ টাকা দশ টাকা,
আগের দিনের নাই, ছশো টাকা তো যে ভক্তিটা দিনু তারে দাম হল সাড়ে পাঁচশো টাকা।
ভক্তির দাম বলে সাড়ে পাঁচশো টাকা। এই জন্য তুই ভক্তি দিলু রে, যাতে টাকা কোনা সরসরে পাওয়া যায়। বুদ্ধি একের। পরীক্ষার রেজাল্ট যদি খারাপ হয় আর পরীক্ষা দিয়ে আসি কিন্তু মুই প্রশ্ন দেখিম, যদি না পাইস তাহলে ডিম থেরাপি দিম, কোয়েল পক্ষীর ডিম থেরাপি।
কি থেরাপি দেন দেন দোলা টাকা দেওয়া কত?
হ্যাঁ টাকা। ভালো করে পরীক্ষা দেবো। হ্যাঁ, যা তাড়াতাড়ি যা।
পরীক্ষা দিবে তো জানছে বাবা, যদি পরীক্ষা না পান তাহলে কাকু মোর টিকে সার্ভিস দিবে।
কি খবর ভাতিজা?
ইবির অবস্থান পরীক্ষা দিবে লাগছে তো।
তা ভাতিজা পরীক্ষা দিবে তো যাচ্ছে, তা তুই কোন ক্লাসত পড়িস?
হ্যাঁ, তুই ওয়ানত পড়ং।
তো ওয়ানত তো পড়িস না?
হ্যাঁ,
তো ওয়ানটা বানান করতে দেখো কেমন পাইস।
এটা কোনো ব্যাপার হল? ওয়ান বানান করতে দেখুন কেমন পাইস।
আরে ভাতিজা ওটা নয় রে, ওয়ান বানান কর, ওয়ান।
আরে বাবা ওইটাই তো ওয়ান বানান করতো ওয়ান।
তুই তো মোক পাগলা বানাই দেবু রে। আরে ইংলিশ দিয়ে ওয়ান বানান কর।
আরে ইংলিশ দিয়ে ওয়ান বানান কর। হেত, মোর সময় গিলে নষ্ট করানছে, কয়বার বানান করো?
আরে বাবা তুই এলাঙ্গ মোর বিষয়টাই বুঝিস নাই, খালি ওয়ান বানান কর ইংলিশ দিয়ে।
হ্যাঁ ওয়ান।
বুঝছুম তুই কেমন পরীক্ষা দেবু, পরীক্ষা যে কি করবু তুই রেজাল্ট দেখা যাবি।
আহ, পরীক্ষাটা আজকে একাই হইল রে। কাকা শুনলেও একেবারে বেশি খুশি হইবে রে। কাকা পরীক্ষাটা আজকে ভালোই হল।
ভালো হয়েছে পরীক্ষা বাবা?
হ্যাঁ
মুই জানো তুই পাবু, তুই আমার একের ভাতিজা না। মুই ফোর পাস করি বেড়ে গেছুন যে কি হয়েছে, মোর ভাতিজে একের ভাতিজে, তুই বাবা সবটে এ প্লাস পাবু, মোর এলে বিশ্বাস আছে। তো বাবা
হ্যাঁ,
পরীক্ষার প্রশ্ন খান দে তো না দেখো।
পরীক্ষার প্রশ্ন যে আমার দেয় নাই, মুই এখন কি করি?
কি প্রশ্ন দেখে না রে?
কাকু প্রশ্ন নাই জমা দিছি।
প্রশ্ন নাই জমা দিছি বলে মানুষ পরীক্ষার খাতা জমা দেয়, আর তুই ফির প্রশ্ন জমা দেস?
আরে কাকা উত্তরতে প্রশ্ন, আমার উত্তরতে প্রশ্ন দেয়।
কি উল্টে পাল্টা কথা কস, উত্তরতে প্রশ্ন দেয়, উত্তরত প্রশ্ন দেয়।
কাকু বিষয়টা একটা বোঝেন। আরে আমরা হইলো ওয়ানত, আমার প্রশ্নতে উত্তর দেয়।
তুই আবারও করছে উত্তরতে প্রশ্ন দেয়, প্রশ্নতে উত্তর দেয়। মানে তোমার এই যে সিস্টেম কি, এখান খাতাতে উপরত উত্তর নিচ দিয়ে, মানে উপরত প্রশ্ন নিচ দিয়ে উত্তর লেখা লাগে।
আরে এইবার নিয়ে তো বিষয়টা বুঝবেন।
হ্যাঁ, তোর এলে পরীক্ষার ফিস কয় টাকা? আড়াইশো টাকা।
হুম
প্রশ্নতে উত্তর লিখি দেওয়া আড়াইশো টাকা রে।
হুম,
কোন স্যার নিছে?
কেন বকুল স্যার?
বকুল স্যার নোক আর ইয়ে স্যারে নোক, আমার বেলায় আমার পরীক্ষা দিন ওয়ানত পাঁচ টাকা দশ টাকা দেই পরীক্ষার ফি।
হ্যাঁ
টাকা আড়াইশো মোর মাটি করে দিলু। দেখিম ফির পরীক্ষার রেজাল্ট ভালো না হইলে।
যাও তো যাও, মোর পরীক্ষার রেজাল্ট ভালো হয়ে গেছে। সাদা পাত মুই জমা দিয়ে আসছু।
হ্যালো।